আকাশবাণী শিলচর। আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, দেশের কয়েকটি রাজ্যের ভোটার তালিকার পুনর্নিরীক্ষণ, SIR এবং মণিপুরের GST বিল সহ বিভিন্ন বিষয় নিয়ে বিরোধী পক্ষের সৃষ্টি করা হৈ হট্টগোল পরিস্থিতির জন্য সংসদের শীতকালীন অধিবেশনের আজ প্রথম দিনের কাজকর্ম স্থগিত। নাগাল্যান্ডের কোহিমায় আজ থেকে 10 দিনব্যাপী হর্নবিল মহোৎসব। শিলচর রেল স্টেশন থেকে অত্যাধুনিক LHB কোচের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের যাত্রা শুরু এবং দ্বিতীয় আসাম গ্রন্থমেলা আজ থেকে শিলচরে আরম্ভ। এবারে বিস্তারিত খবর। দেশের বেশ কয়েকটি রাজ্যে ভোটার তালিকার পুনর্নিরীক্ষণ, SIR এবং মণিপুরের GST বিল সহ বিভিন্ন বিষয় নিয়ে বিরোধী পক্ষের সৃষ্টি করা হৈহট্টগোল পরিস্থিতির জন্য সংসদের শীতকালীন অধিবেশনের আজ প্রথম দিনের কাজকর্ম স্থগিত রাখা হয়। বেলা 11টায় লোকসভার কাজকর্ম শুরু হওয়ার পর অধ্যক্ষ ওম বিড়লা সদ্যপ্রয়াত অভিনেতা ধর্মেন্দ্র, অবসরপ্রাপ্ত কর্নেল সোনারাম চৌধুরী, অধ্যাপক বিজয় কুমার মালহোত্রা এবং রবি নায়েকের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন। এরপর প্রশ্নোত্তরকাল শুরু হওয়ার সঙ্গে সঙ্গে বিরোধী দলের সদস্যরা SIR সহ অন্যান্য বিষয়ের প্রতিবাদে স্লোগান দিতে থাকেন এবং এই বিষয়গুলো নিয়ে সংসদে আলোচনা করার দাবি জানান। অধ্যক্ষ ওম বিড়লা সদস্যদের সংযত হওয়ার আহ্বান জানানো সত্ত্বেও বিরোধী দলের সদস্যরা প্রতিবাদ অব্যাহত রাখলে অধ্যক্ষ লোকসভার কাজকর্ম প্রথমে বেলা 12টা পর্যন্ত স্থগিত রাখার নির্দেশ দেন। পরে সভা পুনরায় শুরু হলেও অনুরূপ পরিস্থিতি অব্যাহত থাকায় দিনটির জন্য সভা স্থগিত রাখা হয়। বিরোধীদের প্রতিবাদের মধ্যে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন মণিপুর পণ্য ও পরিষেবা কর দ্বিতীয় সংশোধনী বিল 2025 এবং কেন্দ্রীয় আবগারি সংশোধনী বিল 2025 উত্থাপন করেন। এই আবগারি সংশোধনী বিলটির মাধ্যমে তামাক জাতীয় সামগ্রীর উপর অধিক আবগারি শুল্ক আরোপ করা হবে। এদিকে উপরাষ্ট্রপতি CP Radhakrishnan আজ রাজ্যসভার সভাপতি হিসেবে কার্যভার গ্রহণ করেছেন। দেশের অন্যান্য প্রান্তের সঙ্গে আসামেও আজ বিশ্ব এইডস দিবস পালন করা হয়েছে। আসাম রাজ্য এইডস নিয়ন্ত্রণ সমিতির উদ্যোগে গুয়াহাটির শ্রীমন্ত শঙ্করদেব আন্তর্জাতিক প্রেক্ষাগৃহে কেন্দ্রীয়ভাবে বিশ্ব এইডস দিবসের মূল কার্যসূচি অনুষ্ঠিত হয়েছে। এবার এই দিবসের মূল বিষয়বস্তু হচ্ছে বাধা অতিক্রম করা, এইডসের বিরুদ্ধে আসুন লড়াই করি। আজকের কেন্দ্রীয় কার্যসূচির মূল লক্ষ্য ছিল HIV AIDS নির্মূলে অঙ্গীকার পুনর্ব্যক্ত করা এবং রাজ্যের বিভিন্ন জেলা ও বাস্তবায়নকারী সংস্থার অসামান্য উল্লেখযোগ্য অবদানের স্বীকৃতি প্রদান। অনুষ্ঠানের অংশ হিসেবে গত 12 আগস্ট থেকে 31শে অক্টোবর পর্যন্ত আসামের 25টি জেলায় পরিচালিত ইন্টেন্সিফাইড IEEC ক্যাম্পেনে শ্রেষ্ঠত্ব প্রদর্শনকারী 13টি জেলাকে সেরা জেলা হিসেবে নির্বাচিত করা হয়েছে। এর মধ্যে দিশা ক্লাস্টারের অধীনে থাকা কাছাড় ও হাইলাকান্দি জেলাকে IEEC ক্যাম্পেনে অসাধারণ প্রদর্শনের জন্য সম্মানিত করা হয়। কাছাড় ও হাইলাকান্দির পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করেন দিশা ক্লাস্টারের cluster programme manager Anup Kumar Dutta. AIDS থেকে নিজেকে রক্ষা করা সহ সমাজে এইডসের সচেতনতা বৃদ্ধি করে এইডস নির্মূল করার জন্য প্রতিবছর এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
এদিকে শ্রীভূমি জেলায়ও আজ বিশ্ব এইডস দিবস উপলক্ষে সচেতনতা র্যালি ও সভার আয়োজন করা হয়। জেলার যুগ্ম সঞ্চালক ডক্টর মতীন্দ্র সূত্রধর র্যালির সূচনা করেন। পরে করিমগঞ্জ সিভিল হাসপাতালের সভাকক্ষে একটি সচেতনতা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ নাগাল্যান্ডের 63তম প্রতিষ্ঠা দিবস। 1963 সালের 1 ডিসেম্বর দেশের 16তম রাজ্য হিসেবে নাগাল্যান্ড প্রতিষ্ঠা হয়েছিল। কোহিমায় আজ মুখ্যমন্ত্রী নেফিউ রিওর উপস্থিতিতে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাজ্যপাল অজয় কুমার ভাল্লা প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি 1963 সাল থেকে এ পর্যন্ত রাজ্যের নেতাদের দূরদর্শী নেতৃত্বকে স্মরণ করেন। রাজ্যপাল নাগাল্যান্ডবাসীকে শান্তি, উন্নয়ন তথা একতার ক্ষেত্রে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে সকলকে রাজ্যের ভবিষ্যৎ নির্ণয় করতে অংশীদার হবার আহ্বান জানান। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাগাল্যান্ডের জনসাধারণকে রাজ্যের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন। এক বার্তায় শ্রীমতী মুর্মু রাজ্যটি বর্ণাঢ্য সংস্কৃতি এবং প্রাকৃতিক সম্পদে ভরপুর বলে উল্লেখ করে বলেন, এর জনজাতীয় বৈচিত্র্য এবং অনন্য ঐতিহ্য সর্বদা গৌরবের উৎস হয়ে থাকবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাগা সংস্কৃতিতে আলোকপাত করে এই সংস্কৃতি সেবা, সাহসিকতা ও সহমর্মিতার প্রতীক বলে উল্লেখ করেন। নাগাল্যান্ডের কোহিমায় কিসামা গ্রামে আজ 26তম হর্নবিল মহোৎসব আরম্ভ হয়েছে। 10 দিন ব্যাপী এই মহোৎসবে রাজ্যের লোককথা, শিল্প, খাদ্য সম্ভার ইত্যাদির মাধ্যমে সাংস্কৃতিক প্রদর্শন করা হবে। কিসামা গ্রামের ইউনিটি প্লাজায় আজ বিকেলে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্যপাল অজয় কুমার ভাল্লা মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এবছর Britain, Ireland, France, Austria, Malta ও সুইজারল্যান্ড সহযোগী দেশ হিসেবে এবং অরুণাচল প্রদেশ সহযোগী রাজ্য হিসেবে যোগদান করছে। প্রায় 2 দশক পূর্বে পর্যটনের পদক্ষেপ হিসেবে আরম্ভ করা হর্নবিল মহোৎসব বর্তমানে বিশ্বের অন্যতম আকর্ষণীয় সাংস্কৃতিক মহোৎসব হিসেবে পরিগণিত হয়েছে। Silchar Sealdah Kanchenjunga express train আজ থেকে নতুন আধুনিক link Hofmann Busch LHB coach নিয়ে যাত্রা শুরু করেছে। রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ আজ শিলচর রেল স্টেশনে পতাকা নেড়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের নতুন LHB coach নিয়ে যাত্রার উদ্বোধন করেন। অনুষ্ঠানে বিধায়ক দীপায়ন চক্রবর্তী, নিহার রঞ্জন দাস সহ বহু বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে সাংসদ শ্রী পুরকায়স্থ বলেন, 2014 সাল থেকে দক্ষিণ আসামের যোগাযোগ ব্যবস্থায় যথেষ্ট পরিবর্তন হয়েছে। 78 বছর পর মিজোরাম রেল মানচিত্রের সঙ্গে যুক্ত হয়েছে বলে উল্লেখ করে শ্রী পুরকায়স্থ বলেন যে LHB coach সংযোজনের ফলে যাত্রীদের জল, বিদ্যুৎ, এসি সহ অন্যান্য সমস্যার সমাধান হবে এবং যাত্রীরা অধিক আরামদায়ক ভ্রমণ করতে সক্ষম হবেন।
2014-ৰ পিছত বিশেষকৈ আমাৰ বৰাক ভেলী যিটো আছে, তাতে মানে এটা ৰেডিকেল এটা চেঞ্জ আহিছে। আমি সকলোৱে জানো যে আমাৰ মিটাৰ গেজ লাইনটো ব্ৰড গেজৰ কনভাৰ্চনৰ কাৰণে 18 বছৰ আমাৰ অপেক্ষা কৰিব লাগিছে। আজি ডাঙৰ এটা পদক্ষেপ আমাৰ লোৱা হৈছে, যিটো আমাৰ শিলচৰ মিজোৰাম যিটো কানেক্টিভিটি যিটো আছে, আমাৰ ইণ্ডিয়াৰ যিটো মানচিত্ৰ যিটো আছে, তাতে ৰেলৰ মানচিত্ৰত আজি মিজোৰামক ইনক্লুড কৰা হৈছে। এতিয়া 78 বছৰ আমাৰ অপেক্ষা কৰিব লাগিছিল। সেইটো কাৰণে মিজোৰামৰ যিটো কণ্ডিশ্যন যিটো আছিলে, সেইটো বৰ্ডাৰ ষ্টেট হোৱাৰ কাৰণে ইণ্টাৰনেল চিকিউৰিটি এটা ডাঙৰ এটা কুৱেশ্যন আছিলে।
তিনি আরও জানান যে silchar Guwahati passenger train, Silchar Rangia express সহ অন্যান্য রেলের কোচ এলএইচবিতে রূপান্তরিত করার জন্য ইতিমধ্যে রেলমন্ত্রীর কাছে অনুরোধ জানানো হয়েছে। silchar Deoghar একটি নতুন ট্রেন এবং silchar ধর্মনগরের মধ্যে দৈনিক ট্রেন চলাচলের ব্যবস্থা করার জন্য রেলমন্ত্রীর কাছে তিনি অনুরোধ জানিয়েছেন বলে জানান। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRnews_Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। দ্বিতীয় আসাম গ্রন্থমেলা আজ থেকে শিলচরে আরম্ভ হয়েছে। আসাম প্রকাশন পরিষদের উদ্যোগে স্থানীয় পুলিশ প্যারেড খেলার মাঠে আয়োজিত এই গ্রন্থমেলা 10 ডিসেম্বর পর্যন্ত চলবে। গ্রন্থমেলার উদ্বোধনী অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু, বিশিষ্ট সাহিত্যিক ও সাংবাদিক তথা কলকাতা বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ বিভাগের প্রাক্তন অধ্যাপক পার্থ চ্যাটার্জি, গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড নিরঞ্জন রায় এবং অসম প্রকাশন পরিষদের সচিব প্রমোদ কলিতা, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু বলেন, সভ্যতার ইতিহাস গ্রন্থের মাধ্যমে সংরক্ষিত রয়েছে। তিনি আরও বলেন যে বই মনকে শান্ত এবং ভারসাম্য রক্ষা করতে সহায়তা করে। তিনি ছোট থেকে বই পড়ার অভ্যাস গড়ে তোলার আহ্বান জানান।
এতিয়া আমি অসম গ্ৰন্থমেলা নামকৰণেৰে আমি অসমৰ বিভিন্ন জিলা সদৰত গ্ৰন্থমেলা অনুষ্ঠিত কৰোঁ। যোৱাবাৰ আমি ছটা স্থানত কৰিছিলোঁ, এইবাৰ আমি সংখ্যাটো বঢ়াইছোঁ, 8টা স্থানত গ্ৰন্থমেলা অনুষ্ঠিত হৈছে। আৰু এবছৰ এৰি আনটো বছৰ, অৰ্থাৎ প্ৰতি দুবছৰৰ মূৰে মূৰে প্ৰত্যেকখন জিলা সদৰত আমি গ্ৰন্থমেলাৰ আয়োজন কৰাৰ পৰিকল্পনা কৰিছোঁ। আৰু এইবাৰৰ বছৰটো আছিলে কিতাপৰ বৰ্ষ আৰু গ্ৰন্থমেলাসমূহলৈ ৰাইজৰ সঁহাৰি ভাল। আজিৰ পৰা 10 তাৰিখলৈকে শিলচৰত যি গ্ৰন্থমেলা অনুষ্ঠিত হৈছে, মই ইয়াক আনুষ্ঠানিকভাৱে আজি উদ্বোধন কৰি সকলো ৰাইজক গ্ৰন্থমেলাত আহিবৰ কাৰণে অনুৰোধ জনাইছো আৰু কিতাপ কিনিবৰ কাৰণে অনুৰোধ জনাইছো।
বিশিষ্ট সাহিত্যিক পার্থ চট্টোপাধ্যায় বলেন, বই মানবজাতির চিন্তা শক্তির বিকাশ ঘটিয়েছে। বইয়ের সঙ্গে স্মৃতি, বোধশক্তি এবং মূল্যবোধ গভীরভাবে যুক্ত বলে উল্লেখ করে তিনি বইকে বাঁচিয়ে রাখার আহ্বান জানান। উল্লেখ্য, এবারের গ্রন্থমেলায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে মোট 31 জন প্রকাশক এবং গ্রন্থ বিক্রেতা অংশগ্রহণ করেছেন। মেলায় 25টি স্টল রয়েছে এবং জুবিন গার্গ স্মৃতি মঞ্চে আলোচনা সভা, সাহিত্য মেলা ইত্যাদি কার্যসূচিরও আয়োজন করা হয়েছে। রাজ্যের শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু আজ প্রথমবারের মতো silchar গুরুচরণ বিশ্ববিদ্যালয় পরিদর্শন করেছেন। এ উপলক্ষে বিশ্ববিদ্যালয়ের সভাকক্ষে একটি মত বিনিময় সভার আয়োজন করা হয়। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিরঞ্জন রায়ের পৌরোহিত্যে আয়োজিত সভায় শিক্ষামন্ত্রী ডাক্তার পেগু বিশ্ববিদ্যালয়ের সর্বাঙ্গীন শৈক্ষিক পরিবেশ, পরিকাঠামোগত উন্নয়ন এবং প্রশাসনিক কাজকর্ম সম্পর্কে অবগত হন। শিক্ষামন্ত্রী জানান যে খুব শীঘ্রই বিশ্ববিদ্যালয়ের কাছে নতুন ক্যাম্পাসের জমি হস্তান্তর করা হবে। শিক্ষামন্ত্রী গবেষণামূলক কর্মকাণ্ডকে আরও গতিশীল করার উপর গুরুত্ব আরোপ করেন।
রাজ্যের শিক্ষা ও সমতল উপজাতি কল্যাণ বিভাগের মন্ত্রী ডাক্তার রনোজ পেগু আগামীকাল শ্রীভূমি জেলা সফর করবেন। মন্ত্রী ডাক্তার পেগু আগামীকাল সকাল 10টায় শ্রীভূমি শহরে পৌঁছে ট্রাইবাল স্টুডেন্ট হোস্টেল পরিদর্শন করবেন। এরপর তিনি জেলার দশদেওয়া খাসিপুঞ্জি গ্রাম পরিদর্শন করবেন। মন্ত্রী আগামীকাল বিকেল 3টায় শ্রীভূমিতে বরাক উপত্যকার জনজাতিদের এক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। আগামী বুধবার সকাল 9টায় তিনি খাগড়াবাজার গ্রাম পরিদর্শন করে কাছাড় জেলার ফুলের তলের উদ্দেশ্যে যাত্রা করবেন। শ্রীভূমি পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে আজ আসাম ত্রিপুরা সীমান্ত এলাকার চুরাইবাড়িতে একটি লরি থেকে 67টি প্যাকেট থেকে 3 কুইন্টাল 76 কিলোগ্রাম শুকনো গাঁজা উদ্ধার করেছে। পুলিশ জানিয়েছে, নেশাজাতীয় সামগ্রীগুলি ত্রিপুরা থেকে মেঘালয়ে সরবরাহ করার পরিকল্পনা ছিল এবং উদ্ধারকৃত সামগ্রীর বাজার মূল্য প্রায় 2 কোটি টাকা হবে বলে জানানো হয়েছে। পুলিশ ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে লরি চালককে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে। হাইলাকান্দি জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলার বিদ্যালয়গুলিতে প্রধানমন্ত্রী পোষণ এবং বালবাটিকা প্রকল্পের জন্য অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাসের চাল বরাদ্দ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে যে এই চাল অক্টোবর মাসের জন্য 21 দিনের, নভেম্বর মাসের জন্য 23 দিনের এবং ডিসেম্বর মাসের জন্য 25 দিনের বরাদ্দ করা হয়েছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। দেশের কয়েকটি রাজ্যের ভোটার তালিকার পুনর্নিরীক্ষণ, SIR এবং মণিপুরের GST বিল সহ বিভিন্ন বিষয় নিয়ে বিরোধী পক্ষের সৃষ্টি করা হৈহট্টগোল পরিস্থিতির জন্য সংসদের শীতকালীন অধিবেশনের আজ প্রথম দিনের কাজকর্ম স্থগিত। নাগাল্যান্ডের কোহিমায় আজ থেকে 10 দিনব্যাপী হর্নবিল মহোৎসব। শিলচর রেল স্টেশন থেকে অত্যাধুনিক LHB কোচের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের যাত্রা শুরু এবং দ্বিতীয় আসাম গ্রন্থমেলা আজ থেকে শিলচরে আরম্ভ। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।